আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে এটার কমন লাইনটা নিতেছি, এই এমসির এমসিটা কাজ করবে যখন পিডিবি আসবে। এই যে কমন লাইনটা এখান থেকে নিতেছি আমরা ফিউজ থেকে পিডিবির, পিডিবি আসার সাথে সাথেই কাজ হয়ে যাবে।
এটা থেকে নেন।
বাম পাশের নিচে লাগা, হ্যাঁ হ্যাঁ চেক করে দিয়ে দিছি, লাগা, হ্যাঁ হয়েছে হয়েছে, আর লাগবো না, খালি খুলতেই থাকে।
ডাউন করে দেবো না,
না না তুই এত বড় কাটছিস কে? এই রে বেটা, হেট কাট।
ডাউন করে
আরে না জিগে না হুন খালি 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 তুই জিগাবি না আমারে, এটা ডাবল আছে, বাইরে ফেলাবি
কারেন্ট কারেন্ট কারেন্ট
বাইরে বাইরে।
আরো ছোটো। হ্যাঁ হ্যাঁ ঢুকা, হ্যাঁ হ্যাঁ টাইট দে, টাইট দে। এই যে আমার হয়ে গেছে ইনশাল্লাহ। এই আসছে বাসবার থেকে পিডিবির লাইন, আর ওয়াই বি, এই আর ওয়াই বি এমসিতে গেছে, এমসি থেকে মিটারে দিছি। আর এই যে সিটির লাইনগুলা এই যে লাগিয়ে গেছে যার যার মতো। এখনই চালু করবো, এই একটা কাজ শেষ, আর ওই একটা কাজ ধরবো এখন অল্প কিছুক্ষণের মধ্যেই। তো লাইনটা চালু করে দেন, এসে চালু করেন, লাইন চালু করতেছি। এই ভিতরে তো কোনো বাসবারে কোনো কিছু বল্টু মুল্টু নাই
দেখতে হলেই ভালো
না, ডালি ডুলি নাই। ওকে কি হ্যাঁ বার করছি, হ্যাঁ দেন চালু করেন। হুম ওকে ফাইন, এসে পড়ছে। এখন আজ আমার এমসিটা চালু, এমসিসিবি চালু করলে মিটারের ডিসপ্লে এসে পড়বে। এই যে এসে পড়ছে, এই যে এসে পড়ছে, ঠিক আছে। Zero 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 kilowatt K W K W K W K W K W H, ঠিক আছে।
হ্যাঁ এটা
এখন আমার হয়েছে পিডিবির সাথে সাথে এটা আমার কাজ হয়ে গেল। ওকে, তাহলে আমার এখন ওইটার সাথে ওইটা সম্পৃক্ত না।
ঠিক আছে, এই যে এমসি ধরছে, আর এমসি বন্ধ করলে
এমসি ধরেই থাকবে, এমসি ধরে থাকবে।
হ্যাঁ এমসি তো না, এই যে পাওয়ার তো পাইব না, আমার পাওয়ার পাবে না, পাওয়ার তো ডিসকানেক্ট হয়ে গেল যে।
হ্যাঁ, পাওয়ার পাবে না। এমসি দিয়ে শুধু এমসি ধরে থাকবে।
হ্যাঁ ঠিক আছে, এই যে পাওয়ার তো ডিসকানেক্ট হয়ে গেল।
এখন
এই হ্যাঁ হ্যাঁ
সার্কিট ব্রেকার বন্ধ করলে কাজ হবে না, মিটার অনই থাকবে। সার্কিট ব্রেকার যদি আপনি বন্ধ করেন তাহলে তো মিটার অনই থাকবে।
না না মিটার অন থাকবে না, সোর্স পাইব না তো,
মিটার অন থাকবে না।
ও, এখান থেকে তো নিউট্রাল গেছে।
নিউট্রাল না, শুধু টোটাল সোর্সটাই তো আমার বন্ধ। একটা এমসি করে দিলাম না, এমসিসিবি এমসিসিবি দিছি কেন? কোনো সুবিধাতে ডিস্টার্ব হইতে পারে, কাজকর্ম করা লাগতে পারে, বারবার মিলিয়ন বন্ধ করবো, এটা বন্ধ করে কাজ করবো, তাই না ভাই? ব্যাস এখন আমার এটা হয়ে গেছে। এখন টেস্টার কই? টেস্টার লোন,
মিটার আছে।
টেস্টারটা বার করো।
ওটা বন্ধ করে দিছি,
হ্যাঁ বন্ধ করেন পরে। হ্যাঁ
বন্ধ করে দিছি তো, অন করে দিলাম।
ও অলরেডি বন্ধ করে দিয়েছেন, ওকে ঠিক, thank you. এখন অলরেডি বিড়িতে আপনি কি বিড়ি খাইবেন? নাজিম
না, কোন কোন
কাজ করো, এটা কাটো, বন্ধ করে দিছে।
দেখাতে বল। বন্ধ করে দিছো না?
আপনার খাওয়া শেষ? ধরেন কাটেন, হ্যাঁ সব কাটো, খালি বাস বাই পর্যন্ত, উপরে দরকার নেই আমার, এ কন্ট্যাক্ট পর্যন্ত, ঠিক আছে? তুই কাটটা এটা খুলতে থাক, এখন আরেকজনটা দে। কই ভাই যন্ত্রপাতিগুলা এদিকে চাপাইলেন, এই যে তোসলাইট, এই যে আর একটা, ওটার কাজ শেষ। এখন এটার কাজ করব, একটা এখানে সিটি লাগাবো, যার কারণে আমার এই কানেকশনের লুপগুলো বের করতে হইতেছে। কই ভাই আমার এই চার্জারটা নিয়ে ওইটা একটু চার্জ দিন তো, আমার এই ফোনটা চার্জারটা বাইরে আছে।
এটা ওখান থেকে নেবেন না, এসিবি থেকে নেবেন না?
হ্যাঁ আনছি তো, আইনে রাখছি অলরেডি, একদম ওই যে আইনে ট্যাপ করে থুয়ে দিছি, অজগর সাপ, বুঝছেন? ওই যে ওইদিকে মেশিনের পেছন।
লাইট, একটা লাইট লাইট কই আরেকটা?
লাইট আছে, লাইট একটা ওই যে বিমে, ওই যে
ফ্ল্যাট স্কোয়ারের কোথা দিলে
ল ল ল
কি কি
শুনে
দেখায় কতক্ষণ হয় যে দেখাইতেছে।
আটান্ন আটান্ন দেয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আটান্ন না পঁয়ষট্টি আটষট্টি, দেখ পর আবার এটা করবো না।
কি বইলা
এটা হচ্ছে চারশো এম চারশো এম্পিয়ার এটিএস। সিরিজের চাষা দিলে হয়ে যাবো গা খুললা, কানেকশনগুলো খুলতে হইব। ইয়ে এই নাজিম কবির ভাই, আপনি বিড়িখানার এটারে খোলেন, নাজিম এখন তো শর্ট পিস লাগাক আগে লাই নাকি। নাজিম তোরা মুড়ে জাগা, তোরা মুড়ে যা, হ্যাঁ তোমরা যা শর্ট পিস লাগা, হ্যাঁ হ্যাঁ বিড়ি খেতে থাকেন, খেতে থাকেন, অসুবিধা নেই।
সকেট, হ্যাঁ, পাঁচ পাঁচ লন, সকেট লন।
হ্যাঁ গো, গুটি গুটিটা বইটা দে তো।
ঘুরে কাজ শেষ।
হ্যাঁ গুটির কাম শেষ, মিটারটা সরা, গুটিটা বইরা সেট করে দে, গুটির কাজ শেষ, গুটি সরা এলাক টিপ দে।
হ্যাঁ, লাগবে।
হ্যাঁ হয়েছে। মাথার গুটি খোল, মাথার গুটি খোল। হ্যাঁ আরেকটা গুটি কই দেখ, বাইরে কই আছে, কই আছে দেখ।
একটা বাইরে আছে।
তো গুটিটা কো আরেকটা, দুইটা গুটি না বার করলাম।
এই রাবারটা মনে হয় এই জায়গায় দেওয়া ছিল না?
হ্যাঁ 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 হ্যাঁ
এটা একটু দিয়ে দিয়ে
গুটি পাইছে স্যার একটা,
না ভাই,
ইনসুলেশন কেটে যেতে পারে।
কে গুটি কই গেল?
ওইটা কি? ওইটা হ্যাঁ।
হ্যাঁ তো ভাই আপনি সেট বুঝছেন,
এই সাইডটা সরাই রাখে দাও
সেটের কাম শেষ। ভাই কোন জায়গায় জানি আসলে এটা, এই যে এই জায়গায়
ইনসুলেশনের সাথে।
দেন, ধরেন এটা আমরাই করুন।
দেখুন দেখুন, হুম ব্যাস, এনাফ এনাফ। ড্রেসিং করে দিছি, শেষ। এই এখন একটা টাই কাটা বাকি আছে। কি সে কি লাগবো?
নাইফ লাগবে।
নাইফ আর একটা নাই, নাইফ আর একটা আপনার কাছে নাইফ আছে একটা? আচ্ছা
কাটিং করে
ওই হ্যাঁ কাটতে দেখ না, হ্যাঁ কাটতে দেখ, পরে স্ক্রিনে বেদা খোঁজা দেখ, আপনি তিনটা কাটতে দেন।
হ্যাঁ, কেমন ডালন আর সাবত লাগিয়েছেন কেমন ডালন মিলে জিলে চলে সব চালা হই না।
হ্যাঁ তুই কভারটা টান দিয়ে উড়ে এলো, উড়ে এলো,
আইন
ঠিক আছে। তুই কি করবি প্রথম?
স্টার্ট করে আগে এটা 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 থেকে এটা দেই, হ্যাঁ এটা থেকে এটা দেই, পরে এটা থেকে এটা দেই।
এটা থেকে এটা দে, তারপরে এটি দে। হ্যাঁ হ্যাঁ দেখ তো, ওই যে একটা তারা ছিল, এটা হয়নি,
কেবলটা লন, কেবলটা
ছোট একটা তারা ছিল টুকরা, এটা হয়নি দেখ।
আর কেবল না আছে না,
হ্যাঁ
এটা আয় না, এবার না
ছোট কর,
আর ছোট করে
এক পাবে তিনটা লয়ে এলো। হ্যাঁ চলবো, এভাবে তিনটা লো, যা।
হ্যাঁ
হ্যাঁ চলবো যথেষ্ট, বা একটু আধা ইঞ্চি বড় লো। হ্যাঁ এভাবে তিনটা লে, তিনটা সকেট করে লাগা। আচ্ছা আচ্ছা না করলে অনেক একজন এক কাম করলে এটা এদিকে পিছিয়ে পড়ে যাবো।
হুম না ওই চলে যাবো, না ওই চলে যাবো, লাইট লাগবে না, পড়তে লাগে না বড় বড় না তুই কাজ হয়ে যাবে না, তুই লাগবে না, কাটেন না করে একটা করেন।
ঠিক আছে ল শুনলে দে, বুঝছ না? আমরা আস্তে আস্তে আগাই,
হুম বুঝছি।
এদিকে যতটুক করবি সময় কম লাগবো, খালি লাগা আমার দামাদাম যাইবো গা।
তিনজন না আর তিনটেই না, শেষ করলে এখানে শেষ করলে তারপরে না এটা গেলে বলে পরে
এই না, এই তিনটাকে লাগাইলন, এটা এক দেড় ঘন্টা যা লাগে একবারে কইরা বাইরে যাবো গা, খাইয়া দেয়া।
শেষ করবেন না।
এটা লাগাইতে থাক, ওই এদিকে কাজ চলতেছে, দুই দিকে কাজ চলতেছে। আমার এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
তিন নম্বর না।